এবার ঘরের মাঠে সাউথ আফ্রিকাকে নয় উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজ জয় করল ভারত। এক কথায় ব্যাটে বলে উভয় দিক থেকেই রাজত্ব করেছে ভারত। সাউথ আফ্রিকাকে মাত্র দুশো সত্তর রানেই অল আউট করে দিয়েছে ভারতীয় বোলাররা, যেখানে সাউথ আফ্রিকার হয়ে দারুণ ব্যাটিং করে উননব্বই বলে একশো ছয় রান করে আউট হয়েছেন opening batsman Quinton de Kock ও সাতষট্টি বলে আটচল্লিশ রান করেছিলেন অধিনায়ক টেম্বা Bavuma. বল হাতে দারুণ বোলিং করে চার উইকেট করে শিকার করেন প্রসিদ্ধ কৃষ্ণা ও কুলদীপ যাদব এবং মাত্র দুইশো একাত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে এক উইকেট হারিয়েই জয়ের লক্ষ্য পৌঁছতে যায় ভারত উনচল্লিশ ওভার পাঁচ বলে, যেখানে ব্যাট হাতে দারুণ ব্যাটিং করে টেস্ট টি টোয়েন্টির পরে এবার ওডিআই ক্রিকেটেও নিজের সেঞ্চুরিটা পূর্ণ করে নিল জয়সওয়াল। ওডিআই ক্রিকেটে নিজের প্রথম সেঞ্চুরি করে রইলেন অপরাজিত একশো একুশ বলে একশো ষোলো রান এবং হিটম্যান Rohit Sharma তিনি তেহাত্তর বলে পঁচাত্তর রান করে হয়েছেন আউট। এবং প্রথম দুই ওডিআই ম্যাচে সেঞ্চুরি করা Virat Kohli পঁয়তাল্লিশ বলে পঁয়ষট্টি রান করে রয়েছেন অপরাজিত এবং দলকে জিতিয়ে সিরিজ নিশ্চিত করে ছেড়েছেন মাঠ।